যে যুক্তিতে ধরুন ইশরাক হোসেন মেয়র পদ ফিরে পেয়েছেন, সেই একই যুক্তিতে যদি ঢাকা দক্ষিণ সিটিতে তাবিথ আউয়াল, তাদের সকলকেই যদি আদালত নির্বাচিত ঘোষণা করেন, তাহলে সবচেয়ে ভালো হয় না ব্যাপারটা? উপদেষ্টা আসিফের মতের বিরুদ্ধে বিএনপি যাবে না ধরে নিয়েই ইশরাক যদি কিছু করতে পারেন ভালো, আর না পারেন তো তার রাজনীতির এখানেই ইতি। ইশরাককে তার আন্দোলনটি তার নিজেকেই করতে হবে। দল তার পাশে কিংবা তার দাবির সঙ্গে যে নেই, সেটা তিনি কেন বুঝতে পারছেন না আমি বুঝতে পারি না। আদালতের নির্দেশে মেয়র পদ ফিরে পাওয়া ইশরাক হোসেনকে কেন মেয়র পদে শপথ পড়ানো হচ্ছে না তা নিয়ে বিস্ময়ের কিছু নেই। বরং আপনি, আমি বা আমরা যে কেউ এই সিদ্ধান্তে উপনীত হতে পারি বা পারেন যে এই মুহূর্তে যদি ঢাকা দক্ষিণ সিটির মেয়র হিসাবে ইশরাক শপথ নেন, তাহলে উপদেষ্টা Asif Mahmud Sajib ভুইয়া তথা এনসিপির ফান্ডে যে পরিমাণ অর্থ ঢাকা দক্ষিণ সিটির বিভিন্ন টেন্ডার আর ব্যবসা থেকে জমা হতো তা বন্ধ হয়ে যাবে। কে হায় এত বড় ইনকাম বন্ধ হতে দিতে চায়? ইশরাক হোসেন চেষ্টা করে যাচ্ছেন তার লোকজন নিয়ে নগর ভবনের দখল নিতে, কিন্তু সামনে থেকেও সোনার ডিম পাড়া হাঁসটি ক্রমশ দূরে সরে যাচ্ছে। বিশেষ করে লন্ডনে ইশরাকের প্রিয় নেতা তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের সমঝোতা বৈঠকের পর বিএনপির পক্ষ থেকে ইশরাকের এই মেয়র হবই আন্দোলনে সমর্থন যে খুব একটা নেই তা নগর ভবনে ইশরাকের বিগত দিনের জামায়াত থেকে বুঝতে পারছেন না? বোঝা যাচ্ছে। কিন্তু এর আগে যখন যমুনার সামনে যত মানুষ নিয়ে ইশরাক জমায়েত করতে পেরেছিলেন, 16 জুন তারিখে বা তারপরে নগর ভবনের সামনে অত লোক তিনি জমাতে পারেননি। কিন্তু নগর ভবনের অনুষ্ঠানের ব্যানারে ইশরাকের নামের আগে মাননীয় মেয়র লেখা হয়েছে। হোক সেটা জোর করে, কিন্তু লেখা তো হয়েছে। আদালত কর্তৃক ইশরাক হোসেনকে মেয়র ঘোষণার আগে অনেকেই এই প্রশ্ন তুলেছিলেন যে যদি আওয়ামী লীগের আমলে বা আওয়ামী লীগের শাসন আমলে কোনো নির্বাচনই বৈধ না হয়ে থাকে, তাহলে অবৈধ নির্বাচনে কি করে নিকটতম প্রতিদ্বন্দ্বীকে বৈধ মেয়র ঘোষণা করা যায়? চট্টগ্রামে হয়েছে, ইশরাককে করা হয়েছে, কিন্তু কে দেবে আপনার এই প্রশ্নের উত্তর বলুন? কিন্তু ধরুন গে আজকে এই ইশরাকের মেয়র হিসাবে বৈধতা পাওয়ার বিষয়টি কিংবা চট্টগ্রামের মেয়র হিসাবে বৈধতা পাওয়ার বিষয়টি যদি আমরা আরেকটু বড় সিনারিওতে বসিয়ে ভাবি, তাহলে কেমন হয় বলুন তো? দেখুন তো আপনার সাথে মেলে কিনা এই যুক্তিটা। বা যে যুক্তিতে ধরুন ইশরাক হোসেন মেয়র পদ ফিরে পেয়েছেন, সেই একই যুক্তিতে যদি ঢাকা দক্ষিণ সিটিতে তাবিথ আউয়াল কিংবা ধরুন এই যে আওয়ামী লীগ আমলে অনুষ্ঠিত সকল জাতীয় নির্বাচনে, বিশেষ করে 2018 সালের জাতীয় নির্বাচনে যখন বিএনপি, জামায়াত সহ ঐক্য জোটের প্রার্থী দেওয়া হয়েছিল, তাদের সকলকেই যদি আদালত নির্বাচিত ঘোষণা করেন তাহলে সবচেয়ে ভালো হয় না ব্যাপারটা? হয়তো এই যে ধরুন নির্বাচন ডিসেম্বরে হবে নাকি এপ্রিলে হবে, রোজার পরে হবে না রোজার আগে হবে, এসব বিতর্কের আর মাইনে থাকবে না তখন। থাকবে কি? সবচেয়ে বড় কথা হলো বেগম জিয়া কিংবা তারেক রহমান তখন সরাসরি নির্বাচিত প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিতে পারবেন। যদিও তারা তখন সেবারের নির্বাচনে অংশ নেননি, কিন্তু তাতে কি? বাংলাদেশে একমাত্র আওয়ামী লীগ ছাড়া সকলেই তো রাজনৈতিকভাবে কখনো না কখনো রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাষ্ট্রীয় ক্ষমতার ভাগিদার হয়েছে এবং এখনো হচ্ছে। শোনা যাচ্ছে তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে, ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট করে, জামায়াত নেতাকে উপপ্রধানমন্ত্রী করে জাতীয় সরকারটি প্রায় হয়েই যাচ্ছে। এর একমাত্র উদ্দেশ্য হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ রেখে দেশটাকে লুটে পুটে খাওয়ার পরিকল্পনা বাস্তবায়ন। আমি তো দেখতে পাচ্ছি এই উল্টে দেমা লুটে পুটে খাই পরিকল্পনা বরং একটি নিয়ন্ত্রিত নির্বাচনের চেয়ে ভালো। কি ভালো না বলেন তো? কারণ তাতে নষ্ট নির্বাচনের দায় কাউকে নিতে হলো না আওয়ামী লীগের মতো, আর সরকারও হলো 100% আওয়ামী মুক্ত একটি সরকার। কি বলেন, ভালো না? শেষ করি আবারও ইশরাক হোসেনকে দিয়েই। লন্ডনে তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠকের পর বিএনপি এখন অফিসিয়াল কোনো বিবৃতি দেয়নি। তবে আমাদের কারোরই বুঝতে অসুবিধে নেই যে বিএনপি আর নির্বাচন নিয়ে কিংবা আর কোনো দাবিতে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে কোনো প্রকার আন্দোলন টান্দোলনে নেই বা যাবে না। যেভাবে চলছে ঠিক সেভাবেই চলবে। এমনকি আজ তো সালাউদ্দিন বলেই দিয়েছেন যে তিনি জুলাই সনদও সই করে দেবেন বা বিএনপি জুলাই সনদ সই করে দেবে। যেভাবে চলছে ঠিক সেভাবেই চলবে সবকিছু। ভাগযোগ করে দেশটাকে খাওয়া চলছে যেরকম সেরকমই চলতে থাকবে। এরকম অবস্থায় ইশরাককে তার আন্দোলনটি তার নিজেকেই করতে হবে। দল তার পাশে কিংবা তার দাবির সঙ্গে যে নেই সেটা তিনি কেন বুঝতে পারছেন না আমি বুঝতে পারি না। এখন জোর জবরদস্তি করে করে যদি ইশরাক কিছু করতে পারেন সেটা ভিন্ন কথা। যে তিনজন উপদেষ্টার পদত্যাগ চেয়ে বিএনপি এই বিগত সপ্তাহগুলোতেও মিডিয়া কাঁপিয়েছে, তার মধ্যে অন্যতম পালের গোদা রজার রহমানের সঙ্গে তারেক রহমানের বিপুল ভাব হয়েছে, সব মিটমাট হয়ে গিয়েছে। তারা তো লন্ডনে নাকি বৈঠকও করেছে। এমত অবস্থায় বাকি দুই শিশু উপদেষ্টার ব্যাপারে বিএনপি উচ্চবাচ্য করবে না। ইশরাক আজও পদত্যাগ চেয়েছেন আসিফের। ইশরাকের চেয়ে এখন উপদেষ্টা আসিফের মূল্য বিএনপির কাছে অনেক বেশি, এটা ইশরাক কেন বুঝতে পারছেন না? ইশরাক হোসেন বয়সে নবীন হলেও রাজনীতির এই সমীকরণ বুঝতে পারছেন না, সেটা বিশ্বাস করি না। উপদেষ্টা আসিফের মতের বিরুদ্ধে বিএনপি যাবে না ধরে নিয়েই ইশরাক যদি কিছু করতে পারেন ভালো, আর না পারেন তো তার রাজনীতির এখানেই ইতি। অন্ততপক্ষে মেয়র পদ দখলের রাজনীতি তো বটেই। মায়া হচ্ছে ইশরাকের জন্য। তার বাবার সঙ্গে আমার সামান্য পরিচয় ছিল, মনে হচ্ছিল যে ইশরাক বাংলাদেশে বা ঢাকার পুরনো ঢাকার রাজনীতিটাকে বাবার মতো করেই বুঝবেন, বাবার মতো করে দাঁড় করাবেন, কিন্তু তাকে এভাবে খেয়ে দেওয়াটা রাজনৈতিকভাবে ভালো হলো কি? বিএনপির জন্য ভালো হলো কি? হলো না। ভালো থাকুন।